বাপ রে বাপ, তান্ডব সিনেমা নিয়ে আমাদের যে জল্পনা কল্পনা ছিল সব কিছু একদম রেকর্ড ব্রেক করে সামনের দিকে এগিয়ে গেল Shakib khan. তাণ্ডবের টিজারে শাকিব খানকে যেভাবে উপস্থাপন করা হয়েছে যা তার জন্য রায়হান রাফিকে ভাই মন থেকে সেলুট জানাই। মেগাস্টার যে শুধুমাত্র নামে হয় না কাজেও হয় সেটা আবারও প্রমাণ করে দিল Shakib khan, এবং ভালো কর্মকর্তার হাতে পড়লে যে একটা অ্যাক্টার কি হতে পারে সেটাও প্রমাণ দিয়ে দিল আবারও পরিচালক রায়হান রাফি। তুফানের পরে একটা দুর্ধর্ষ মুভি নিয়ে আবারও তাণ্ডবে দেখা করিয়ে দিলেন আমাদের সঙ্গে এক নতুন শাকিব খানের। সমস্ত টিজার জুড়ে একটা সাসপেন্স থ্রিলার এবং চমৎকার চমৎকার অ্যাকশন সিন দেখানো হয়েছে, যেটা দেখে এই মুভিটা দেখবার প্রতি আগ্রহ আমাদের কয়েকশো গুণ বেড়ে চলেছে। শাকিব খানকে এই অবতারে দেখে অনেকটাই অবাক হয়ে গেছে সাকিবিয়ানরা। তুফান বরবাদের মতো এক্সপেরিমেন্টাল কমার্শিয়াল সিনেমার পরে এবার তাণ্ডবে আরও একবার এক্সপেরিমেন্টাল হয়ে সবার সামনে Shakib khan. লম্বা চুলদাড়ি সেটে রেখে এবার ছোট ছোট চুলদাড়ি একটা ভয়ঙ্কর মাস্কের পিছনে চমৎকার কিছু অ্যাডভেঞ্চারাস বিষয় নিয়ে আমাদের সামনে তাণ্ডবে Shakib khan উপস্থাপন হয়ে গেছে। শাকিব খানের মতো এমন দুর্ধর্ষ অ্যাক্টার যদি মেগাস্টার না হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রিতে আর কে হবে এটা আমি জানি না। Shakib khan বাংলাদেশের নাম্বার ওয়ান মেগাস্টার, এটা বলতে কোনো দ্বিধা নেই।
বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব, যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
দুর্ধর্ষ এই টিজারটা সাকিবিয়ানদের মন জয় করে নিয়েছে, তাছাড়া গোটা দেশে একটা তোলপাড় সৃষ্টি করে ফেলেছে। এই তাণ্ডবের জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম, আর এবার আসলে তাণ্ডব চলে এসেছে, যেটা এবার বক্স অফিসে, সিঙ্গেল স্ক্রিনে, মাল্টিপ্লেক্সে বিশাল বড় তাণ্ডব উঠাতে চলেছে। টিজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।